Israel এর ভেতরে জালিম নেতানিয়াহুর সরকারের পতন বুঝতে পেরেই কি তাহলে Iran এর সঙ্গে যুদ্ধের মোর্চা খুলে দিল নেতানিয়াহু? ঠিক এই কারণেই কি তাহলে ইরানে বেপরোয়া চোরের মতো হামলা চালিয়েছে জালিম নেতানিয়াহুর সরকার? ঠিক এমন প্রশ্নই উঠতে শুরু করেছে বিশেষজ্ঞ মহলে। আবারও মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অবনতির দিকে ঠেলে দিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। তেরোই জুন বিনা উস্কানিতে Iran এর উপর Israel এর অতর্কিত হামলার পর থেকেই চলছে পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এর কিছুদিন আগেই খোদ Israel এ বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারকে কাঁপিয়ে দিয়েছিল সেখানকার লিকুদ পার্টির বিরোধী দলগুলো। সংসদে তারা এমন এক প্রস্তাব তুলেছিল যা একবার পাশ হয়ে গেলেই নেতানিয়াহুর সরকারের পতন ঘটত। বিশেষজ্ঞরা ধারণা করছেন Iran এর সাথে যুদ্ধ শুরু করার এটাও একটা অন্যতম কারণ হতে পারে। গত তেরোই জুন Israel Iran এর উপর একতরফাভাবে হামলা চালায়, যার লক্ষ্য ছিল Iran এর পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনা। এতে শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ বহু বেসামরিক মানুষের নিহত হয়। Israel এর আগ্রাসনের পাল্টা জবাবে গত কয়েকদিনে Iran এর ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসি তেরোটি ধাপে Israel এর ভেতর বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। বিশ্লেষকদের মতে Iran এখনও পর্যন্ত তার সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি, তবুও Israel এর প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড, ডেভিড স্লিং এবং Israel এর অহংকার এই আয়রন ডোমের মতো অতি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও কার্যত অকেজো হয়ে পড়েছে। বিষয়টি নিয়ে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে Iran একসঙ্গে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে, যার ফলে Israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত বিঘ্নিত হয়ে পড়েছে। নেতানিয়াহু তার ঘোর বিপদ বুঝতে পেরে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে প্রতিবারের মতো এবারও চলে গিয়েছে পরম বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। ফলে ডোনাল্ড ট্রাম্প Iran কে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে তারা যাতে Israel এর সাথে যুদ্ধ সমাপ্তি করে, কিন্তু অপরদিকে Iran ও নাছোড়বান্দা, তারাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমেরিকা যদি ভুল করেও Iran এর উপর আক্রমণের কোনো রকমের কোনো চেষ্টা করে তাহলে তার সর্বপ্রথম হরমুজ প্রণালীকে বন্ধ করে বিশ্ববাজারে তেলের দামকে আকাশছোঁয়া করে দেবে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে আমেরিকার সৈন্য ঘাঁটিগুলোতে তারা হামলা চালাবে। ট্রাম্পের কথা না রাশিয়া শুনছে, না ইউক্রেন শুনছে, না চীন শুনছে, না Iran শুনছে। ফলে সাম্প্রতিক সময়গুলোতে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের অন্যতম শক্তিধর দেশের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও কেমন জানি অসহায় মনে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প টুইট করে দাবি করছে যে Iran এর সম্পূর্ণ আকাশ এখন তাদের কন্ট্রোলে, কিন্তু ঠিক তার কয়েক ঘন্টা পরই Israel এর ভেতরে মুহুর্মুহু মিসাইল হামলা চালিয়ে দেয় Iran. এবার এখানে প্রশ্ন তো উঠবেই যে এটা তাহলে কেমন কন্ট্রোল আমেরিকা নিয়েছে। ফলে বিভিন্ন দিক থেকে ডোনাল্ড ট্রাম্প কার্যত হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে বিশ্ব দরবারে।